জন্য প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমার এই ভিডিওটা একটু অন্যরকম, সেটা হচ্ছে যে আমাদের কোন দিকে কাত হয়ে শোয়া উচিত। তো আপনারা কি সেম ভুল করেন যে আপনারা বাম দিকে ঘুমান? তাহলে আজকে থেকেই শুধরে নেন। তো চলুন জেনে নেই ডান দিকে কাত হয়ে শোয়ার উপকারিতা। প্রথমেই হচ্ছে, প্রথম পয়েন্ট নং হচ্ছে যে আমাদের বাম দিকে হার্ট থাকে। তো আমরা যখন বাম দিকে কাত করে শুই তখন দেখা যায় হার্টের উপরে চাপ পড়ে এবং তখনই হার্ট রিলেটেড অনেক প্রবলেমগুলো বেড়ে যায়। তাই আমাদের উচিত ডান দিকে কাত করে শোয়া, যেন হার্টের উপরে চাপ কম পড়ে। সেকেন্ড হচ্ছে যে আমাদের লিভার। তো আমরা যখন বাম দিকে কাত করে শুই তখন হচ্ছে যে তখনও দেখা যায় যে আমাদের হজম শক্তি তেমন ভালো কাজ করে না। কিন্তু আমরা যদি ডান দিকে কাত করে শুই তখন হচ্ছে এই লিভারের উপরে চাপ কম পড়বে এবং হজমে হেল্প হবে। থার্ড হচ্ছে যে লিমফেটিক নিষ্কাশন। তো আমাদের বডি থেকে বিভিন্ন হচ্ছে লিমফেটিকের মাধ্যমে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ নিষ্কাশিত হয়। তো আমরা যখন বাম দিকে কাত করে শুই তখন এই নিষ্কাশনটা কমে যায়, কিন্তু আমরা যখন ডান দিকে কাত করে শোবো তখন এই নিষ্কাশন বেড়ে যাবে। তো আমার বডিতে যত বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে সেটা ডান দিকে কাত করে শোয়ার কারণে বডি থেকে নিষ্কাশিত হবে। অ্যান্ড ফোর্থ হচ্ছে আপনার অ্যাসিড রিফ্লেক্স, মানে আমাদের পাকস্থলী থেকে কন্টিনিউয়াস বিভিন্ন ধরনের অ্যাসিড নিষ্কাশিত হয়। তো আমরা যখন বাম দিকে কাত করে শুই তখন এই নিষ্কাশনটা বেশি বেড়ে যায় এবং সেটা আমাদের উপরে বুকে উঠে বুকে জ্বালা পোড়া সৃষ্টি করে। কিন্তু আমরা যদি ডান দিকে কাত করে শুই তাহলে এই অ্যাসিড রিফ্লাক্স বা অ্যাসিডের হচ্ছে যে চাপটা কমে যায়, তখন আর বুকে জ্বালা পোড়া করে না। আর নাম্বার ফিফথ হচ্ছে আপনার স্লিপ অ্যাপনিয়া বা হচ্ছে ঘুম নিদ্রায় যাদের হচ্ছে শ্বাসকষ্ট, তাদের ক্ষেত্রে তারা যখন বাম দিকে কাত করে শুই তখন দেখা যায় যে একটু রেসপিরেটরি হচ্ছে ট্র্যাকে একটু চাপ পড়ে বা একটু শ্বাসকষ্ট প্রবলেমটা এক্সাজারেট হয়। কিন্তু যদি ডান দিকে আপনি কাত করে শোন তাহলে দেখবেন যে আপনার স্লিপ অ্যাপনিয়া যাদের প্রবলেম আছে তাদের জন্য একটু আরামদায়ক হয়। তো এই ছিল পাঁচটা উপকারিতা ডান দিকে হচ্ছে কাত করে শোয়ার। আর আরেকটা সতর্কবার্তা হচ্ছে যে অবশ্যই প্রেগনেন্ট ওমেন যারা আছে তাদের ক্ষেত্রে আপনার উচিত বাম দিকে কাত করে শোয়া, কারণ মা থেকে বিভিন্ন খাদ্য বলুন, বিভিন্ন ধরনের হচ্ছে যে পুষ্টি, হরমোন সব কিছুই বাচ্চাতে যায় এবং ব্লাড ফ্লোয়ের মাধ্যমে। তো এই যে ব্লাড ফ্লোটা, গর্ভাবস্থায় ব্লাড ফ্লোটা আপনার ভালো হচ্ছে যে প্রবাহিত হয় যদি কেউ বাম দিকে কাত করে শোয়। তো অবশ্যই গর্ভবতী মা যারা আছেন তারা বাম দিকে কাত করে শোবেন। তাছাড়া ইন জেনারেল বাকি যতজন মানুষ আছেন তারা আপনারা ডান দিকে কাত করে শোবেন। এই ছিল আজকের ভিডিওটা। অবশ্যই যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড অপরকে জানার একটা সুযোগ করে দিবেন। অ্যান্ড আজকে থেকে লাইফস্টাইল চেঞ্জ করে ডান দিকে কাত করে শোন, তাহলে দেখবেন আপনি পাঁচটা উপকারিতা পাচ্ছেন। হরে কৃষ্ণ, প্রণাম।